Welcome all of you. আজকে আমরা ম্যাট্রিক্সের খুব একটা ইন্টারেস্টিং জায়গা থেকে শুরু করব। আমরা এতদিন পর্যন্ত যে গুণ, মানে পাটিগণিতে যে গুণ করেছিলাম, সেখানে দেখেছিলাম যে দুটি সংখ্যার গুণফল কখন শূন্য হয়। যদি সংখ্যা দুটো দুজনেই জিরো হয় তাহলে গুণফল শূন্য হয়, অথবা কোনো একটি সংখ্যা যদি জিরো হয় তাহলে গুণফল শূন্য হয়। যেমন আমি বলছি কথাটা, আমরা কি লিখতাম? এক্স ইন্টু ওয়াই সমান শূন্য, এটা লিখতাম এক্স ইকুয়াল টু জিরো অথবা কি ওয়াই ইকুয়াল টু জিরো, মানে এক্স শূন্য নয় ওয়াই শূন্য নয়, এরম করে কিন্তু X Y equal to zero ছিল না। হয় এক্স জিরো নয় ওয়াই জিরো, নয়তো বা দুজনেই জিরো, তবেই কিন্তু এক্স ইন্টু ওয়াই শূন্য হতো। কিন্তু আমরা ম্যাট্রিক্সে একটা নতুন জিনিস দেখব যে দুটি ম্যাট্রিক্স জিরো নয়, মানে এ ম্যাট্রিক্সও শূন্য ম্যাট্রিক্স নয় ও বি ম্যাট্রিক্সও শূন্য ম্যাট্রিক্স নয়, কিন্তু উহাদের গুণফল যে ম্যাট্রিক্সটা, সেই ম্যাট্রিক্সটা শূন্য ম্যাট্রিক্স হয়ে যাচ্ছে। তার আগে আমি তোমাদের একটি কথা বলে নিই, কখন একটি ম্যাট্রিক্সকে শূন্য ম্যাট্রিক্স বলা হয়। যদি একটি ম্যাট্রিক্সের সবকটা উপাদান শূন্য হয় তখন সেই ম্যাট্রিক্সকে আমরা বলি জিরো ম্যাট্রিক্স বা নাল ম্যাট্রিক্স বা শূন্য ম্যাট্রিক্স। যেমন এই ম্যাট্রিক্সটি, এই ম্যাট্রিক্সটি এটি একটি শূন্য ম্যাট্রিক্স, এর সবকটা উপাদানই কি আছে? জিরো আছে। এই ম্যাট্রিক্সটি এটি কিন্তু শূন্য ম্যাট্রিক্স নয়, কারণ এর এই উপাদানটি জিরো নেই। তো আমি এক্ষুনি একটা উদাহরণ দিয়ে দেখাবো। এ একটা ম্যাট্রিক্স নেবো যেটা অশূন্য ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স নেবো যেটাও অশূন্য ম্যাট্রিক্স, কিন্তু উহাদের গুণ করলে গুণফলটা কি হবে? শূন্য ম্যাট্রিক্স হয়ে যাবে। দেখো আমি একটা এক্ষুনি উদাহরণ নিচ্ছি। ধরি এ সমান ধরো জিরো টু জিরো জিরো আর বি সমান ওয়ান জিরো জিরো জিরো। আমি এ বি গুণফলটা বের করলাম। এ বি গুণফলটা কি হবে? জিরো টু জিরো জিরো আর ওয়ান জিরো জিরো জিরো। দেখো এই গুণফলটা করার ম্যাট্রিক্সের গুণ আমি তোমাদের বলেছিলাম, আমি বলেছি বহু অঙ্ক করাবো, সব অঙ্কে আবার প্রতি ক্ষেত্রে একবার করে বলে দেবো।
এই রো এর সঙ্গে এই কালাম গুণ জিরো ইন্টু এক জিরো, জিরো ইন্টু এক zero plus two into zero, এই রো এই কালাম গুণ হয়ে এখানে বসবে zero into zero plus two into zero, এই রো এই কালাম গুণ হয়ে এখানে বসে জিরো ইন্টু এক প্লাস জিরো ইন্টু জিরো, এই রো এই কালাম গুণ হয়ে এখানে বসে zero into zero plus zero into zero. তাহলে আমরা দেখতে পেলাম কি দাঁড়িয়ে গেল, এটা আমার শূন্য, এটা তোমার শূন্য, এটাও শূন্য, এটাও শূন্য। তাহলে এ একটি অশূন্য ম্যাট্রিক্স, বিও একটি অশূন্য ম্যাট্রিক্স, কিন্তু এবি হয়ে গেল কি ম্যাট্রিক্স? শূন্য ম্যাট্রিক্স। তাহলে আমি কি বললাম, এ একটি অশূন্য ম্যাট্রিক্স, বি একটি অশূন্য ম্যাট্রিক্স, কিন্তু এবি হয়ে গেল অশূন্য ম্যাট্রিক্স। তাহলে আমরা শিখলাম যে দুটো অশূন্য ম্যাট্রিক্সের, আমরা এখানে দেখলাম এটা একটা অশূন্য ম্যাট্রিক্স, অশূন্য ম্যাট্রিক্সকে বোল্ড জিরো দিয়ে লেখা হয়, বিটাও অশূন্য ম্যাট্রিক্স, কিন্তু এবি ম্যাট্রিক্সটা কি হয়ে গেল? শূন্য ম্যাট্রিক্স হয়ে গেল। তাহলে দুটো অশূন্য ম্যাট্রিক্সের গুণফল শূন্য ম্যাট্রিক্স হতে পারে। এ নিয়ে প্রচুর এমসিকিউ থাকবে, আমি করাবো, এখন আর বেশি কথা বলছি না। তার মানে দেখা গেল কোথাও যদি লেখা থাকে A B equal to null matrix, এখান থেকে কিন্তু আমি বলতে পারবো না যে A equal to null or B equal to null, এটা আমরা বলতে পারবো না। এমন কেস আসতে পারে, যেমন এই কেসটাই দেখালাম, এও নন নাল বিও নন নাল, কিন্তু গুণফল হয়ে গেল কি ম্যাট্রিক্স? নাল ম্যাট্রিক্স। চলো আমরা অন্য কথায় যাব। অন্য কথা মানে দুটি ম্যাট্রিক্সের গুণ সবসময় অদল বদল হয় না, মানে matrix multiplication is not commutative in general. মানে বলতে চাইছি এ একটি ম্যাট্রিক্স আর বি একটি ম্যাট্রিক্স, এ বি যাতে করে এ বি এবং বি এ দুটোই ডিফাইন্ড হয়, মানে এ একটি ম্যাট্রিক্স এবং বি একটি ম্যাট্রিক্স, যাতে করে এ বি এবং বি এ দুটোই ডিফাইন্ড হয়। একথার মানে কি? মানে কখন এ বি ডিফাইন্ড হবে? যদি এ ম্যাট্রিক্সের নাম্বার অফ কালাম, এ ম্যাট্রিক্সের স্তম্ভের সংখ্যা যদি বি ম্যাট্রিক্সের রোয়ের সংখ্যার সঙ্গে সমান হয়, তখন এ বি ডিফাইন্ড হবে। আর বি এ কখন ডিফাইন্ড হবে? দেখো আমি এরকম বলতে চাইছি, ধরো এটা হয়ে গেল তোমার এম ক্রস এন, আর বিটা হতে হবে এন ক্রস পি, তবেই এ বি ডিফাইন্ড হবে। আর বি এ ডিফাইন্ড হবে কখন? যদি বি এর নাম্বার অফ কালাম, তার মানে এটা এন এটা এন, বি এর নাম্বার অফ কালাম কত? বি এর নাম্বার অফ কালাম হচ্ছে তোমার পি, বি এর নাম্বার অফ কালাম হচ্ছে তোমার পি, মানে বি এ ডিফাইন্ড হবে কখন? বি এর নাম্বার অফ কালাম যদি এর নাম্বার অফ রো এর সঙ্গে সমান হয়, এর রো কতগুলো ছিল বলো? এর রো ছিল এম খানা, এর রো ছিল এম খানা, তাহলে বি এ ডিফাইন্ড হবে যদি বি এর নাম্বার অফ কালাম, বি এর নাম্বার অফ কালাম কত? পি, এর নাম্বার অফ রো কত? এম। তাহলে যদি পি সমান এম হয়, বি এ ডিফাইন্ড হবে কখন? যদি পি সমান এম হয়। তার মানে এবি এবং বি এ দুজনকেই ডিফাইন্ড হতে গেলে আমি দেখলাম এই এন সমান এন হলো আর এম সমান পি হলো, এম সমান কি হলো? পি। তার মানে এই পি আর এম কি হতে হবে? সমান হতে হবে। ঠিক আছে, আশা করি আমার কথা বুঝতে পেরেছো। তার মানে এবি বি এ ডিফাইন্ড হতে গেলে এই এন এন সমান হবে আর এর পি আর এম কি হবে? সমান হবে। ধরো এম আর পি সমান হয়ে কে হয়ে গেল, তাহলে তখন কিন্তু এবি বি এ দুজনেই ডিফাইন্ড হবে। যাই হোক, যখন এবি বি এ দুজনেই ডিফাইন্ড হবে তখন আমি একটা উদাহরণ দিয়ে দেখাবো যে এবি সবসময় বি এর সঙ্গে কি হবে না, সমান হবে না। আবার এমন কিছু উদাহরণ দেব সেখানে দেখাবো যে এবি বি এর সঙ্গে কি হচ্ছে, সমান হচ্ছে। চটপট উদাহরণ নিয়ে দেখো। ধরো ধরি এ সমান ধরি এ সমান এক দুই তিন চার, আমি সহজে উদাহরণ নিচ্ছি। বি সমান দুই তিন চার পাঁচ। আমরা এবিটা বের করি, দেখো এবি বের করি কি হবে? এক দুই তিন চার আর কত? দুই তিন চার পাঁচ। আমি গুণটা দেখিয়েছি, আর একবার তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই রোয়ের সঙ্গে এই কালাম গুণ এক ইন্টু দুই প্লাস দুই ইন্টু চার, এই রোয়ে কালাম গুণ হয়ে এখানে বসলো, এই রোয়ে কালাম গুণ হবে এক ইন্টু তিন প্লাস দুই ইন্টু পাঁচ, যে কোনো একটা দেবে। এই রোয়ের সঙ্গে এই কালাম গুণ হবে তিন ইন্টু দুই প্লাস চার ইন্টু চার, এই রোয়ের সঙ্গে এই কালাম গুণ হবে তিন ইন্টু তিন প্লাস চার ইন্টু পাঁচ সমান কত দাঁড়ালো? এটা দুই যুক্ত আট মানে দশ হলো। এটা হলো তোমার তিন যুক্ত দশ তেরো হলো। এটা হলো ছয় যুক্ত ষোলো বাইশ হলো। এটা হলো নয় যুক্ত কুড়ি টোয়েন্টি নাইন হলো। দেখো এবি ম্যাট্রিক্সটা বেরোলো দশ তেরো বাইশ উনতিরিশ। আমরা বিএ ম্যাট্রিক্সটা বের করি, বিএ ম্যাট্রিক্সটা বের করো জলদি করে।
দেখো আমি বিএ ম্যাট্রিক্স বের করছি। বিএ, বিএ মানে দুই তিন চার পাঁচ, বিটা আগে লিখবো, এটা পরে লিখবো, এক দুই তিন চার। কি হবে? এটা এটা গুণ করলে দুই প্লাস নয় এগারো, দেখো ফার্স্টেই অসমান হয়ে যাচ্ছে। এটা এটা গুণ হবে দুই দুগুণে চার, তিন চারে বারো, চার বারো ষোলো, এটা এটা গুণ হবে চার যুক্ত পনেরো উনিশ, এটা এটা গুণ হবে চার দুগুণে আট আর চার পাঁচে কুড়ি, আট যুক্ত কুড়ি আঠাশ হয়ে গেল। দেখো বিএ ম্যাট্রিক্সটা বেরোলো আমাদের এগারো ষোলো উনিশ আঠাশ, আর এবি ম্যাট্রিক্সটা বেরোলো দেখো এবি ম্যাট্রিক্সটা বেরোলো দশ তেরো বাইশ উনতিরিশ। তাহলে আমরা দেখলাম এখানে AB not equal to কত হলো? বিএ হলো। আমরা দেখলাম এখানে A B not equal to B A. তাহলে এবি ডিফাইন্ড হলো, বিএ ডিফাইন্ড হলো, কিন্তু এবি ম্যাট্রিক্স আর বিএ ম্যাট্রিক্স সমান হলো না। মানে সবসময় এটা হয় না, এবি ইকুয়াল টু বিএ এটা সবসময় হয় না, কখনো কখনো কিন্তু সমান হয়। আমি এক্ষুনি উদাহরণ দেবো যখন কি হবে, এবি আর বিএ কি হবে, সমান হয়ে যাবে। আমি এক্ষুনি উদাহরণ দিচ্ছি তোমাদের, দেখো আমি এক্ষুনি উদাহরণ দিচ্ছি যখন এবি আর বিএ সমান হবে। দেখো আমি খুব সহজ উদাহরণ নিয়ে নিচ্ছি। ধরো আমি এ ম্যাট্রিক্স নিলাম, এটা সহজটা নিই, এক দুই তিন চার, আর এটাকে নিলাম, বিটাকে নিলাম ওয়ান জিরো জিরো ওয়ান। তাহলে এবি বের করো, এবি মানে কি হবে এক দুই তিন চার ওয়ান জিরো জিরো ওয়ান, গুণ করে দেখো এটার সঙ্গে এটা গুণ এক, এটার সঙ্গে এটা গুণ দুই, এটার সঙ্গে এটা গুণ তিন, এটার সঙ্গে এটা গুণ চার। বিএ বের করো, বিএ মানে কত বলো? বিএ মানে বিটা আগে লিখবো ওয়ান জিরো জিরো ওয়ান, এটা পরে লিখবো এক দুই তিন চার, গুণ করো, এটা এটা গুণ এক, এটা এটা গুণ দুই, এটা এটা গুণ তিন, এটা এটা গুণ চার। তাহলে দেখতে পেলাম এখানে এবি সমান কত হলো, বিএ হলো। তাহলে কখনো কখনো এবি সমান বিএ হবে, কখনো কখনো এবি সমান বিএ হবে না। তার মানে আমি কোথাও বলতে পারবো না যে এবি সমান বিএ So A B not equal to B A in general, in general মানে সাধারণত ক্ষেত্রে এ বি বি এর সঙ্গে সমান হয় না, কখনো কখনো হলেও হতে পারে, ঠিক আছে? তাই আমরা বলবো ম্যাট্রিক্স গুণ is not commutative, matrix multiplication is not commutative. Commutative মানে বিনিময়যোগ্য। আমরা কিন্তু ছোটবেলা থেকে যে গুণ পড়ে এসেছিলাম, দুই ইন্টু তিন সমান তিন ইন্টু দুই ছিল। এরিথমেটিক যে মাল্টিপ্লিকেশন, দুটো বাস্তব সংখ্যার মধ্যে যে গুণ বা দুটো জটিল সংখ্যার মধ্যে যে গুণ, সেগুলো কিন্তু কমুটেটিভ ছিল, মানে আগে পরে গুণটা করা যেত। কিন্তু ম্যাট্রিক্সের ক্ষেত্রে এরকম সবসময় হবে না, এবি সবসময় বি এর সঙ্গে সমান হবে না, কখনো কখনো হয়ে যেতে পারে এবির সঙ্গে বি এর সমান, আবার কখনো কখনো নাও হতে পারে। নেক্সট আমরা আসবো ম্যাট্রিক্স গুণ কিন্তু অ্যাসোসিয়েটিভ হয়, ম্যাট্রিক্স গুণ কিন্তু অ্যাসোসিয়েটিভ হয়, মানে এ বি সি, ধরো এ একটি ম্যাট্রিক্স, বি একটি ম্যাট্রিক্স, সি একটি matrix, A B C matrix তিনটি এমন যে তারা মানে এ এর সঙ্গে বি গুণ করা যাবে, আবার বি এর সঙ্গে সি গুণ করা যাবে, মানে গুণফলের যোগ্য তারা। তাহলে এ ইন্টু বি সি এটা কিন্তু এরকম হয়ে যায় এ বি ইন্টু সি হয়ে যায়, মানে এটার মানে এটা মানে বি আর সি কে আগে গুণ করে নিয়ে তার সঙ্গে এ গুণ করলে যে ম্যাট্রিক্সটা আসবে, এ আর বি আগে গুণ করে নিয়ে তার সঙ্গে সি ম্যাট্রিক্স গুণ করলে একই ম্যাট্রিক্স আসবে। তাহলে এ বি সি সমান এ বি সি, এটাকে বলে অ্যাসোসিয়েটিভ প্রপার্টি, মানে ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন is associative, ঠিক আছে? মানে আমি আমাকে তিনটে ম্যাট্রিক্সের গুণ করতে দিল, ধরো এক দুই তিন চার পাঁচ ছয়, এটা দিয়েছে, পাশে এটা দিয়েছে। আমি উদাহরণস্বরূপ বলছি, এটা তার সঙ্গে এটা দিয়েছে শূন্য চার পাঁচ, আমি যে কোনো তিনটে ম্যাট্রিক্স লিখছি। আমাকে বলেছে এরকম করে করতে, আগে এই দুটো ম্যাট্রিক্স গুণ করে নিতে বলেছে, নিয়ে তার সঙ্গে এটাকে গুণ করতে বলেছে। আমি যদি এটা করি কোনো অসুবিধা হবে না, একই রেজাল্ট আসবে। আমি এই দুটো আগে গুণ করে নিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার সঙ্গে দুই তিন চার পাঁচ ছয় সাত এক দুই তিন, এই দুটো গুণ করে নিয়ে তার সঙ্গে আমি এটা গুণ করলাম, এক দুই তিন শূন্য চার পাঁচ ছয় সাত আট, এই দুটো একই মান আসবে। মানে প্রথমে এ বি ইন্টু সি সমান এ বি সি, মানে এরকম এ বি ইন্টু সি সমান আগে এ বি করে নিয়ে তার সঙ্গে সি গুণ, তাহলে একে বলা হচ্ছে ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন is associative.